আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে ইনশাল্লাহ আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী দাখিল ফাইনাল পরীক্ষা পর্যন্ত আমরা আপনাদেরকে ঠিক এভাবে সাহায্য করব ইনশাআল্লাহ। বন্ধুরা, এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র লেকচার পাবলিকেশনের। তো অনেকে চেয়েছেন, আমরা আগেও একবার আপলোড করেছি, অনেকে প্রশ্ন পাচ্ছেন না দেখে আবার আপলোড করলাম। এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র লেকচার পাবলিকেশনের। বন্ধুরা, এখানে অনেকগুলো এমসিকিউ দাগানো আছে, কিন্তু এগুলো আমি দাগাইনি। তো এখানে যদি কোনো সঠিক অ্যান্সার থাকে তাহলে এগুলো গ্রহণ করবেন, আর যদি কোনো কারণে এগুলো ভুল থাকে তাহলে এগুলো বর্জন করবেন। আর অ্যান্সারগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো সন্ধ্যার আগে আগেই। এখানে এমসিকিউ এবং সিকিউ দুইটার অ্যান্সার আমরা প্রকাশ করে দিব। আমরা ভিডিও পাবেন ইনশাআল্লাহ, সন্ধ্যার আগে আগে আমরা দিয়ে দেবো। তারপর আপনারা যখন এখন পড়তে বসবেন, আপনারা দেখেন এখানে কোনো অ্যান্সার সঠিক আছে নাকি ভুল আছে। যদি ভুল থাকে তাহলে অবশ্যই এটি ত্যাগ করবেন, এবং যদি সঠিক থাকে তাহলে অবশ্যই এটি গ্রহণ করবেন। আর তারপর আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর পরবর্তী সকল ভিডিও আপনাদের এই জন্য। পুরো ভিডিও দেখুন, প্রশ্নটি পুরোটা দেওয়া আছে, দেখে শুনে তারপর পড়তে বসুন, মোবাইল রেখে দিন, পড়াশোনা করুন। ভালো ফলাফলের জন্য পড়াশোনা চাইতে বিকল্প আর কিচ্ছু নাই।